বাচ্চাকে নিয়ে স্কুলে যাবার তাড়া নেই, সে চলে গেছে পরপারে। বিমান বিধ্বস্ত হয়ে সন্তানটি আমার চলে গেল। আজ আমার কোনো কাজ নেই, সারাদিন কি করব আমি, কোনো কাজ নেই। স্বামী চলে গেছে অফিসে, নির্জন একা বাড়িতে আমি একা। বারান্দায় বসে দেখছি আকাশ। আকাশকে বলেছি, আমাকে একটু মেঘ দিবে, মেঘের ভেলায় ভাসতে চাই। আকাশ বলেছে, তুমি যদি চাও নিতে পারো আমার কাছ থেকে মেঘ। মেঘ সরে যাচ্ছে দূরে, বলল, এখন আমি ঝরব না। আমার দু চোখ বেয়ে নামছে মেঘ, অঝোর বৃষ্টিধারা। আমার সন্তান চলে গেছে পরপারে, আর কোনো কাজ নেই। স্কুলের ব্যাগ গোছানো, বোতলে পানি দেয়া, টিফিন বক্সে টিফিন, আর করতে হবে না। ভীষণ একা আমি, সময়গুলো পার করব কেমন করে? প্রজাপতিকে ডেকে বললাম, আমায় সঙ্গে নেবে? প্রজাপতি উড়ে উড়ে যায় এ ফুলে ও ফুলে, বলে, তুমি এসো, আমরা তো বারণ করিনি। আমি বারান্দায় বসে আছি, গ্রিল ভেদ করে কল্পনায় চলে যাই প্রজাপতির পাখায় রং মেখে আমার শরীরে, উড়ে যাই বহুদূরে। আজ আমার কোনো কাজ নেই। সন্তান এসে বলবে না, মা আমি স্কুলে যাব, তৈরি করে দাও। আমি একা, ভীষণ একা, সারাদিন আমি কেমন করে পার করব? প্রজাপতির সাথে উড়ে উড়ে চলে এলাম আবার বারান্দায় বসে আছি। ইচ্ছে করলো আবারও ভাসতে মেঘের ভেলায়। এবার আর কোনো অনুরোধ নয়। আমি জানালার গ্রিল ভেদ করে কল্পনায় চলে যাই মেঘের সাথে, ভাসতে ভাসতে অনেক দূর চলে যাই। মেঘ বলে, এখন আমি ঝরব অঝোর ধারায়। আমি বললাম, আমিও ঝরব। আমার দু চোখ বেয়ে গড়িয়ে পড়ে জল। মেঘ বলে, বৃষ্টির সাথে মিশে যাও। আমার চোখের জল বৃষ্টির জল মিলেমিশে একাকার। আমার কোনো কাজ নেই। আমার সন্তান মারা গেছে প্লেন ক্র্যাশের আগুনের ফুলকিতে। সে আগুন নিভে গেল অজস্র বৃষ্টির কণায়। আমি আমার লেখা কবিতা ভাসব মেঘের ভেলায় পড়লাম। ধন্যবাদ।